আজ দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আজকে ডিএসইএক্স ইন্ডেক্স তিয়াত্তর পয়েন্ট প্লাস ছিল এবং মার্কেট টার্নওভার ছিল পাঁচশো বাষট্টি কোটি। গত কার্যদিবসে ইনভেস্টররা যে পরিমাণ মার্কেট সম্পর্কে নেগেটিভ ছিলেন, সে তুলনায় পাঁচশো বাষট্টি কোটি একটা খুব ভালো একটা টার্নওভার, একটা পজিটিভ টার্নওভার, যেটা আগামী কার্যদিবসে মার্কেট পজিটিভ বা ভালো থাকার জন্য যথেষ্ট। আমার ফেসবুক পেজে আঠারোশো ফলোয়ার আছে বর্তমানে। সেক্ষেত্রে পজিটিভ মাইন্ড পজিটিভ ইন্ডেক্স এই শিরোনামের ভিডিওটি পনেরো হাজার বার দেখা হয়েছে, যেটা আমি বলবো যে একটা বিশাল আঠারোশো ফলোয়ার কিন্তু পনেরো হাজার বার দেখা হয়েছে গতকালকের ভিডিওটি, এবং ইউটিউবে দেখা হয়েছে তিন হাজার ছশো বার। তো এই ভিডিওগুলো, এই পজিটিভ ভিডিওগুলো যদি ইনভেস্টরদের কাছে পৌঁছায়, সেক্ষেত্রে মার্কেটে আস্তে আস্তে একটা পজিটিভ ভাইব ক্রিয়েট হবে। তো এখানে আপনারা যারা ইউটিউবে সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো করে যাবেন, ফলো করবেন এবং লিঙ্কগুলো শেয়ার করবেন, লিঙ্ক শেয়ার করবেন এবং যত সম্ভব যত বেশি ইনভেস্টরদের কাছে এই পজিটিভ ভিডিওগুলো পৌঁছানো যায়। আমাদের এখন যে চ্যালেঞ্জ সামনে, আমরা যে চ্যানেলের মাধ্যমে যে চ্যালেঞ্জ আমরা নিতে চাই সেটা হলো যে ইনঅ্যাক্টিভ যে ক্লায়েন্টগুলি আছে আমরা এই চ্যানেলের মাধ্যমে তাদেরকে অ্যাক্টিভ করব এবং যারা বর্তমানে লসে আছেন তাদেরকেও আমরা যাতে ট্রেডে নিয়মিত করতে পারি সেজন্য আমরা কাজ করে যাব, যাতে ট্রেডে তারা নিয়মিত করতে পারে এবং ইনঅ্যাক্টিভ ক্লায়েন্টগুলো যদি ট্রেডে ফিরে এবং যারা বর্তমানে ট্রেডে আছে তাদেরকে যদি পজিটিভভাবে ট্রেড করানো যায় তাহলে মার্কেটের টার্নওভারের উপর একটা পজিটিভ প্রভাব পড়বে এবং ভালোভাবেই পড়বে যদি আমরা যদি এটাকে ভালোভাবে নার্সিং করি। আমাদের ইনভেস্ট, আমরা নিজেরা ইনভেস্টর হিসাবে আমাদের নিজেরও একটু কর্তব্য থাকা উচিত, যেটা দায়িত্ব কর্তব্য থাকা থাকা উচিত, যাতে মার্কেটে আমাদেরও দাঁড়ায়, যাতে ইনভেস্টর আসে মার্কেটে। এটা এটা প্রত্যেকটা ইনভেস্টর যে মার্কেটের জন্য কাজ করা উচিত, যে সিকিউরিটি এক্সচেঞ্জ আমাদেরকে জন্য কাজ করবেন বা ডিএসই কাজ করবে করবে তারা, কিন্তু আমাদের নিজের ভালোটাও মার্কেটের পজিটিভ রাখার জন্য আমাদেরও কাজ করে যাওয়া উচিত, যাতে আমাদেরও বিজনেস ভালো হয়। যেমন নতুন নতুন ক্লায়েন্ট নিয়ে আসা এবং ইনঅ্যাক্টিভ ক্লায়েন্টকে আমি বিশেষ করে জোর দিব, ইনঅ্যাক্টিভ যে ক্লায়েন্টগুলো আছে এই ক্লায়েন্টগুলোকে বাজারে অ্যাক্টিভ করা এবং নতুন ক্লায়েন্ট নিয়ে আসা এবং যারা বর্তমানে ট্রেড করছেন প্রফিটে নাই তাদেরকে প্রফিটে নিয়ে আসা। এই যদি তিনটা কাজ যদি ভালোভাবে করা যায় তাহলে আমাদের আমার এই চ্যানেলের মাধ্যমে একটা বাজারে টার্নওভারের উপর একটা পজিটিভ প্রভাব পড়বে আশা করি। তো এবং গতকালকের ভিডিওটা যেভাবে মানুষ দেখেছে সেটাও একটা আমি বলি যে একটা পজিটিভ ছিল মার্কেটের একটা, হয়তো এখনও ওইভাবে মার্কেটে পজিটিভ প্রভাব ফেলতে পারেনি, কিন্তু ধীরে ধীরে যখন চ্যানেলটা আরও বড় হবে, মানুষ জানবে, তো আস্তে আস্তে এক একটা ভিডিও পজিটিভ, এই ভিডিওগুলো আমাদের মার্কেটের জন্য পজিটিভ কিছু বয়ে নিয়ে আসবে। তো আজকে মার্কেট সম্পর্কে একটু বলে নিই। মার্কেট উঠার সময় এ ধরনের যে মার্কেট ফল থেকে, যেমন ছয় দিন সাত দিনের একটা যে ছয় দিন কার্য দিবসের যে ফল, এই ফল থেকে যখন মার্কেট উঠার সময় ধরনের একটু ভলিউমটা একটু টার্নওভারটা একটু কম হয়, তো এই ধরনের টার্নওভার কমটাও পজিটিভ। এবং আগামী কার্য দিবসেও লো পেড আপ শেয়ারগুলোর একটু মুভমেন্ট থাকতে পারে, তবে আগামী সপ্তাহ থেকে মার্কেটের একটা ভালো পজিটিভ ভাইব দেখা যাবে এবং যেরকম টার্নওভারের ক্ষেত্রেও দেখা যাবে সে তেমনই ফান্ডামেন্টাল এবং ব্যাংকের শেয়ার, ভালো ভালো শেয়ারের প্রতি বিগ পেড আপের শেয়ারেরও বেশি টার্নওভার ট্রানজ্যাকশান দেখা যাবে আগামী সপ্তাহ থেকে। আজকে এখন যে ইন্ডেক্সের যে একটা যে ফল মুড থেকে যখন একটু ভালোর দিকে যাবে, তখন থেকে ইন্ডেক্সের এখন একটু হয়তো এই সপ্তাহটা হয়তো একটু লো পেড আপ বা অন্যান্য শেয়ার একটু মুভমেন্টে থাকবে, কিন্তু আগামী সপ্তাহ থেকে ভালোভাবে মার্কেট রান করবে, আমার টেকনিক্যাল এনালাইসিস তাই বলে। তো মার্কেটের যে ইন্ডেক্সের যে পজিশন খুব চমৎকার পজিশন, এবং মার্কেটের যে টার্নওভার এটাও ভালো টার্নওভার, এবং সবচেয়ে ভালো যেটা পজিটিভ দিক, প্রত্যেকটা স্ক্রিপ্ট বাড়ার মুভমেন্টে আছে। প্রত্যেকটা স্ক্রিপ্ট আমাদের প্রায় চারশোর মতো কোম্পানি, চারশো বা চারশোর বেশি কোম্পানি, প্রত্যেকটা স্ক্রিপ্ট বাড়ার মুভমেন্টে আছে, অর্থাৎ এখান থেকে বাড়বে এই মুভমেন্টে আছে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। তো আমি আশা করব সামনে আমরা যে ভয় মার্কেটে, এই ভয়টা আমরা করব না। মার্কেটে আপস অ্যান্ড ডাউন থাকবে। এই ছয় দিনের ফল মার্কেট ইচ্ছা করলে দুই দিনে কাভার করে ফেলতে পারবে, দুই দিন। তো এটা কোনো ফলই না। তো মার্কেট যদি আগামী কার্যদিবসে দুই চার পাঁচ ইন্ডেক্স যদি বাড়ে, সেটাও মার্কেটের জন্য পজিটিভ, এখানে ভয়ের কিছু নেই মার্কেটে। আমি বলবো যে আমাদের রাজনীতি যে পজিশন, এই পজিশনে আমাদের এখন মার্কেট নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। একসময় রিজার্ভের একটা সংখ্যা ছিল, সেটাও কেটে যাচ্ছে আস্তে আস্তে। তো সব কিছুই ইন্ডিকেটরগুলো পজিটিভের দিকে, তো সেক্ষেত্রে আমরা কেন নেগেটিভ থাকবো? আমরা নেগেটিভ থাকবো না, আমরা পজিটিভ থাকবো। যেমন সমস্ত ইন্ডিকেশন পজিটিভ, রাজনৈতিক ইন্ডিকেশন পজিটিভ, অর্থনৈতিক ইন্ডিকেশন পজিটিভ, সেক্ষেত্রে আমরা কেন নেগেটিভ থাকবো বাজারে? বাজারে আমাদের হলো পজিটিভ থাকা উচিত, কারণ সব কিছুই পজিটিভ এবং পজিটিভ হবেও।
তো আজকে মার্কেটে লিডিং ছিল ব্যাংক, ভলিউ ভ্যালুর দিকে ব্যাংক ব্যাংক পঁচানব্বই কোটি তার একা ছিল এই মার্কেটে তার কন্ট্রিবিউট ব্যাংকের। তো এটা একটা ভালো দিক, কারণ একটা লিডিং সেক্টর যখন কন্টিনিউয়াস যখন লিডিংয়ে থাকে তখন বুঝতে হবে যে এখানে মুভমেন্ট আসবে এবং তার সাথে ওষুধ কোম্পানিগুলো ভালো করেছে আজকে। আর আমি কিছু ফাইন্যান্সের স্ক্রিপ্ট দেখেছি যেটা আগামী কার্যদিবস থেকে হয়তো মুভমেন্টে আসার সম্ভাবনা আছে। ফাইন্যান্স আগামী কার্যদিবস থেকে হয়তো ফাইন্যান্সের মুভমেন্ট কিছু কিছু দেখা যাইতে পারে, এটাও বাজারের জন্য ভালো। তো আমাদের আমার যে ইউটিউবে চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে অবশ্যই আপনারা ফলো করবেন। ফেসবুকের মাধ্যমে বেশি বেশিভাবে ইনভেস্টর অর্থাৎ প্রতিটা ইনভেস্টরের কাছে আমার এই পজিটিভ ভিডিওগুলো পৌঁছানো দায়িত্ব আপনাদের, যাতে দ্রুত পৌঁছায় এবং তারা যাতে মার্কেট সম্পর্কে একটা পজিটিভ ধারণা নিয়ে আবার মার্কেটে ব্যাক করে এবং তারা একটা মার্কেটে একটা ভূমিকা রাখতে পারে। তো আমাদের কাজ, আমরা এটাকে প্রচার করব এবং আমরা পজিটিভলি মার্কেটে নিয়ে আসবো তাদেরকে। তো এটা আমাদের মার্কেটের জন্য একটা ভালো একটা প্রভাব ফেলবে, পজিটিভ প্রভাব ফেলবে বা মার্কেটে। তো এটা এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং ইনঅ্যাক্টিভ অনেক বিও অ্যাকাউন্ট আছে ইনঅ্যাক্টিভ, এদেরকে যদি আমাদের চ্যানেলের মাধ্যমে যদি আস্তে আস্তে যদি ভিডিওগুলো তাদেরকে দেখানো হয়, তাদেরকে আস্তে আস্তে নিয়ে আসা যায়, তো ইনঅ্যাক্টিভ ক্লায়েন্টগুলো অ্যাক্টিভ হয়ে যাবে এবং তারা প্রতিদিন যাতে একটা ট্রানজ্যাকশন করতে পারে সে ব্যবস্থা করা উচিত আমাদের। তো ওই এটা হলে তাহলে বাজারের যে একটা টার্নওভার, এই টার্নওভারের মধ্যে একটা ভালো একটা প্রভাব পড়বে। তো এখন মনে হচ্ছে চ্যানেল তো ছোট, কিন্তু চ্যানেল বড় হইতেও তো সময় লাগবে না। যখন চ্যানেল আস্তে আস্তে বড় হয়ে যাবে তখন কিন্তু একটা বড় একটা পজিটিভ একটা প্রভাব বাজারের উপর পড়তে থাকবে। তো যেটা আমাদের সবারই কাম্য একটা ভালো বাজার। তো এই এই জন্য আমাদের উচিত যে নতুন ক্লায়েন্ট হান্ট করা, নিয়ে আসা এবং এটা আমাদের নিজের জন্যই আনা এবং ইনঅ্যাক্টিভ ক্লায়েন্টগুলোকে আমাদের চ্যানেলে নিয়ে আসা এবং তারা যাতে ভিডিওগুলো দেখে তারা নিজেরা একটু উজ্জীবিত হয় ট্রেডের ক্ষেত্রে এবং তাদের যাতে লসটা কাভার হয় এবং যারা ট্রেড করতেছে তারাও যাতে আর লসে না পড়েন। এই এগুলো যদি এই জিনিসগুলো যদি আমরা খেয়াল করি তাহলে দেখা যাবে যে আমাদের মার্কেটে একটা পজিটিভ পজিটিভ একটা প্রভাব পড়বে, পজিটিভ আসবে মার্কেটে। এবং মার্কেট অর্থাৎ আমরা যদি সবাই পজিটিভ থাকি, ইনভেস্টররা মার্কেটে যেহেতু আমাদের রাজনৈতিক পরিস্থিতি পজিটিভ, তাহলে তো আমাদের পজিটিভ না হওয়ার কারণ নেই, আমাদের রিজার্ভ ভালো, সবই ভালো, তো সেক্ষেত্রে আমরা কেন নেগেটিভ থাকবো? আর মার্কেটেও তো মার্কেটেও ট্রেন্ড বলতেছে আপ ট্রেন্ড, মার্কেটও পজিটিভ। তো আমরা পজিটিভ অ্যাটিটিউড করলে মার্কেটও আমাদের সাথে পজিটিভ অ্যাটিটিউড করবে। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।